সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে কোনো প্রাণী দেখাবো না, আজকে আপনাদেরকে জানিয়ে দিব চিড়িয়াখানায় ঘুরতে এসেছেন আপনার ছেলে সন্তান নিয়ে, হঠাৎ আপনার ছেলে সন্তান যে কোনো কারণবশত যদি হারিয়ে যায়, শুধু ছেলে সন্তান না, যে কোনো জিনিস যদি হারিয়ে যায়, কোথায় আপনি যোগাযোগ করলে সেই জিনিসটা পেয়ে যেতে পারেন। চিড়িয়াখানা কর্তৃপক্ষ আপনাদের সেবামূলকদের জন্য চিড়িয়াখানা একটি তথ্য কেন্দ্র স্থাপন করেছে। আর চিড়িয়াখানা শুরু থেকে কিন্তু তথ্য কেন্দ্র স্থাপন আছে। আর এটা কিন্তু বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার মেন গেটের সাথে একদম এখান থেকে আপনি অনেক তথ্য জানতে পারবেন, অনেক কিছু চিড়িয়াখানা সম্বন্ধে অনেক ইনফরমেশন এখানে পাওয়া যাবে। এবং প্রতিবন্ধীদের জন্য এখানে একটি হুইল চেয়ারের ব্যবস্থা চিড়িয়াখানা কর্তৃপক্ষ করে রেখেছে। তো আপনারা এখান থেকে কি কি জিনিস আপনারা মানে জানতে পারবেন সেই জিনিসটা আমি ক্লিয়ার করে দেবো। সেটা হলো আপনি এখান থেকে হুইল চেয়ার নিতে পারবেন যদি আপনি অসুস্থ হয়ে থাকেন। আর এখানে কিন্তু একদম মুরব্বীদের জন্য দেওয়া হয়, যারা চলতে পারে না তাদের জন্য দেওয়া হয়। আর এটা হলো অফিস, চিড়িয়াখানার কর্তৃপক্ষ এখানে সবসময় একজন লোক দুজন লোক থাকেই দর্শনার্থীদের সেবা দেওয়ার জন্য। তো এই যে তথ্যকেন্দ্রটা যেটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি ইনফরমেশন পাবেন চিড়িয়াখানার অনেক কিছু, চিড়িয়াখানার ম্যাপও বোধহয় এখান থেকে পাওয়া যায়। আপনি এখান থেকে যদি সোজা চলে আসেন টিকিট কেটে এখান থেকে সোজা আসলে এখানে মানে যোগাযোগ করতে পারবেন। বিশেষ করে ঈদের সময় এখানে লাখো লাখো জনতা কিন্তু সমাগম হয়ে থাকে এবং সেই সমাগমের সময় কিন্তু আপনার ছেলে সন্তান হারিয়ে যায়। হারিয়ে যাওয়ার পরে এখানে মাইকিনের ব্যবস্থা আছে। তো এখানে চিড়িয়াখানার প্রায় জায়গায় কিন্তু মাইকিন আছে। তো আপনি যদি এসে বলেন যে আপনার সন্তানটা হারিয়ে গেছে, তাহলে আপনি অবশ্যই এখানে বলতে পারবেন। তো এখান থেকে যে দায়িত্বে থাকে সে কিন্তু মাইকিন করা হবে এবং অন্যান্য দর্শকরা কিন্তু সেই মাইকিংগুলো শুনবে। শোনার পর কিন্তু সেই বাচ্চাটাকে যদি পেয়ে থাকে এখানে নিয়ে আসবে এবং যদি কোনো কিছু পাওয়া যায় চিড়িয়াখানার ভিতরে যদি কিছু পেয়ে থাকেন তাহলে এখানেই জমা দিবেন। তো এখান থেকে মাইকিনের মাধ্যমে সেটা জানানো হবে এই জিনিসটা পাওয়া গেছে। তো যার মাল সে কিন্তু নির্ধারিত একটি প্রমাণ দিয়ে কিন্তু এখান থেকে নিতে হবে। এবং কোনো কিছু যদি আপনার হারিয়েও যায়, আপনার ছেলে সন্তান বাদে যদি হারিয়ে যায়, তাও আপনি এই তথ্যকেন্দ্রে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে কিন্তু আপনি আপনার সেই জিনিসগুলো উদ্ধার হতে পারে, কারণ হতে পারবে শিওর এটা আমি বলতে পারলাম না, কিন্তু চিড়িয়াখানা কর্তৃপক্ষ কিন্তু মানে অনেক চেষ্টা চালাবে আপনার সেটা সেই সমস্যাটা সমাধান করে দেওয়ার জন্য। শুরুতেই কিন্তু একদম গেট থেকে কিন্তু একদম স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে তথ্য কেন্দ্র মানে ইনফরমেশন কেন্দ্র। এখান থেকে আপনি চিড়িয়াখানার সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন। একটা ম্যাপ আছে এখানে, আমি সেই ম্যাপটা দেখাচ্ছি আপনাদেরকে যে আসলে এখানে কি কি পাওয়া যায়। এখানে তথ্য শাখায় জু গাইড পাওয়া যায়, হুইল চেয়ার ব্যবস্থা আছে, যে কোনো প্রয়োজনে তথ্য শাখায় যোগাযোগ করুন। ধন্যবাদ চিড়িয়াখানা কর্তৃপক্ষ। যেটা আমি বলেছিলাম সেটা কিন্তু এখানেও কিন্তু স্পষ্ট লেখা আছে। সোজা চলে যদি যান তাহলে ভিতরে দেখতে পাবেন প্রাণীগুলা। তো সামনে আপনি কোনো প্রাণী পাবেন না। আমি যেই ব্যানারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে এখানে একটা ভোট আছে যেটা, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে এক নজরে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা প্রাণী সমূহের হিসাব, এটা হলো হিসাব। তো প্রতিষ্ঠিতকাল 1961 সালে চিড়িয়াখানা প্রতিষ্ঠিত হয়েছে। দর্শনার্থীদের জন্য উপযুক্ত 23শে জুন 1974 সালে খুলে দেওয়া হয়েছে। এটা মোট আয়তন হচ্ছে একক দশক শতক হাজার 18,633 একর। ওয়াও, অনেক বড় একটি জায়গা। আর সেটা হলো যেটা চিড়িয়াখানার উদ্দেশ্য বিনোদন, দুর্লভ প্রাণীর সংগ্রহ প্রয়োজন, মানে এখানে অনেক কিছু আছে। প্রজাতি যেটা সেটা হলো দেখেন এই যে 18 প্রজাতি, তৃণপ্রাণী ভোজী শাখা 18টা প্রাণী এবং মাংসাশী শাখা 11টা, স্তন্যশরী প্রাণী 26টা, পাখি শাখা 58টা, প্রাণী জাদুঘর একুরিয়াম 26টা প্রজাতি আছে আর কি। তো এখানে একটা লেখা যায় বিদ্যুৎ সাপ্তাহিক ছুটি, মানে সাপ্তাহিক ছুটি মানে চিড়িয়াখানা বন্ধ থাকে রবিবার। তো রবিবারে সরকারি ছুটি হলে দর্শনার্থীদের জন্য চিড়িয়াখানা খোলা থাকে, এটা কিন্তু আমরা অনেক বলেছিলাম যে যেটা রবিবারে বন্ধ থাকে, কিন্তু যদি সরকারি ছুটি পড়ে যায় তাহলে এটা খোলা থাকে। তৃণভোজী প্রাণী শাখার ভিতরে কী কী আছে? হাতি, উট, গন্ডার, জলহস্তী, জিরাফ, জেব্রা, চিত্রা হরিণ, মায়া হরিণ, ঘোড়া, অলবেস্ট, কমন ইংল্যান্ড, গ্রেটার ক্রো, গাদা, ওয়াটারবাক, গয়াল, ইম্পালা, ক্যাঙ্গারু ইত্যাদি। মানে প্রাণীর সংখ্যা সর্বমোট হলো 332। তাহলে তৃণ প্রজাতি, তৃণ কি প্রাণী তৃণভোজী আর কি। আর মাংসের শাখার বৃত্ত হলো প্রজাতির সংখ্যা 11টা, রয়্যাল বেঙ্গল টাইগার, আফ্রিকার সিংহ, এশিয়ান সিংহ, এশিয়ান কালো ভাল্লুক, ডোরাকাটা হায়না, চিত্রা হায়না, শিয়াল, মেসো বিড়াল, বন বিড়াল ইত্যাদি, মানে 35 প্রজাতির প্রাণী আছে। আর এটা হলো ক্ষুদ্র স্তন্য সরীসৃপ প্রাণী। এখানে যেটা আছে প্রজাতির সংখ্যা হলো 25, যেমন হলো রেসার বানর, বারটেক বানর, কুরু বানর, অলিভ বেবুন, হামরা দিয়াস বেবুন, সাদা হনুমান, হনুমান এঙ্গুল, উল্লুক, সজারু, কুমির, ঘড়িয়াল, অজগর, গোখরা সাপ, দাঁড়া সাপ ইত্যাদি। মানে 257 প্রজাতির প্রাণী আছে। আর পাখি শাখা যেটা, পাখি শাখার ভিতরে যেটা আছে 58 প্রজাতির উট পাখি, ইমু পাখি, কেশরী, সারস, গ্রেটার ফ্লেমিঙ্গো, হাড়গিলা, মদনটেক, কালো গলা বক, কালেম, পানকুড়ি, বক, পেলিক্যান, ময়ূর, ঘুঘু, গিরিবাজ, সবুজ টিয়া, চন্দনা, হীরামন, কাকাতুয়া, শকুন, তিলাবাস, খংপেচিল, ভবনচিল, কুড়াবাজ, ময়না, বাজিগার, cockatiel bird, macaw, red ললি কবুতর, ওয়াক ইত্যাদি। মানে 1229 প্রজাতির প্রাণী আছে পাখি শাখায়। আর প্রাণী জাদুঘরে যেটা আছে ফিশ একুরিয়াম হলো 26 প্রজাতির, কি গাক্কি tiger shark, albino shark, rainbow shark, silver shark, silver dollar, koi carp, tiger carp, silky koi carp, tiger barb sharking, catfish, সাদা sharking, catfish, catfish, gold fish, angel fish, common fish, black blue welder, ক্লিয়াংসিং, গ্রমলি, টেলিচোর, অস্কার পুরাণ, পিরানহা, ব্লু বরঙ্গি ইত্যাদি প্রজাতি, মানে 939 প্রজাতির প্রাণী চিড়িয়াখানার ভিতরে আছে। তো দর্শক, আমি এতক্ষণ আপনাদের সাথে ছিলাম, তো জানিয়ে দিলাম যেটা বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ভিতর যদি আপনার ছেলে সন্তান বা যে কোনো জিনিস হারিয়ে গেলে বা যে কোনো জিনিস পেয়ে থাকেন, এই তথ্য কেন্দ্রে যোগাযোগ করবেন, আপনার সমস্যা অবশ্যই অবশ্যই সমাধান করার চেষ্টা করবে চিড়িয়াখানা কর্তৃপক্ষ। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।